ধন্যবাদ,
মুন্সিগঞ্জ।
এখন প্রশ্ন করার জন্য আহ্বান জানাচ্ছি মুন্সিগঞ্জ জেলা bnp যুগ্ম আহ্বায়ক, শ্রীনগর উপজেলা bnp সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম।
প্রশ্ন করবেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আসলে আমার প্রশ্ন ছিল একত্রিশ দফা আমরা আজকে অনেক সুন্দরভাবে বুঝেছি। একটা কোশ্চেন আমার অ্যারাইজ করেছে, সেটা হলো যুব সমাজ নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক অনেক আলোচনা করেছেন যে যুব সমাজকে যদি আমাদেরকে কাজে লাগাইতে হয়, সেক্ষেত্রে একটা যেটা প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে সেটা মাদকের সয়লাব হয়ে গিয়েছে। দেশের আনাচে কানাচে মাদক আর মাদক, আমাদের মেধা শূন্য হয়ে যাচ্ছে। এই বিষয়ে আপনার সহযোগিতা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই দেশকে মাদক থেকে পরিত্রাণ করা যায় কিনা, সেটার জন্য আপনার সহযোগিতা মতামত চাচ্ছি। Thank you.
জি, ধন্যবাদ। দেখুন, তরুণ বা যুব সমাজে আপনি যে সমস্যাটির কথা বললেন, আহ এই বয়সে আপনিও একসময় তরুণ যুবক ছিলেন, তরুণ ছিলেন, আমিও একসময় তরুণ যুবক ছিলাম, যদিও জাতিসংঘের হিসেবে এখনো বয়স হিসেবে আমি বোধহয় এখনো যুবক আছি মোটামুটি।
যুবক আছেন, যুবক আছেন।
জি, ষাট বছর পঁয়ষট্টি বছর বোধহয় এখনো জাতিসংঘের হিসেবে যুবক বলে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এখন আহ বিষয়টি হচ্ছে, দেখুন, এই বয়সে তরুণ বলতে নর্মালি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা বুঝি বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ বছর বয়স, স্বাভাবিকভাবে শরীরে একটা এনার্জি থাকে নর্মাল, এটা মানুষের একটা স্বাভাবিক ব্যাপার, বায়োলজিক্যাল ব্যাপার, এনার্জি। মানে এই এনার্জিটা তো আপনাকে কোথাও দিবে, ও তো কোথাও না কোথাও এনার্জিটা আপনার স্পেন্ড করবে, তো এটা এনার্জিটা খরচ করবে তো সে। তো এখন সেই জন্যই আহ স্বাভাবিকভাবে আপনার দেশে সঠিকভাবে গত, বিশেষ করে গত পনেরো বছর আমরা দেখেছি খেলাধুলার কোনো তেমন বিষয় নেই, আহ ডিবেটের তেমন কোনো বিষয় নেই, বা যুবকরা বিভিন্নভাবে নিজেদেরকে ব্যস্ত রাখতে পারে, ব্যস্ত রাখতে পারে এরকম উদ্যোগগুলাই গ্রহণ করা হয়নি, উদ্যোগগুলাই গ্রহণ করা হয়নি। আমাদেরকে এরকম উদ্যোগগুলো গ্রহণ করতে হবে, রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে উদ্যোগগুলো গ্রহণ করতে হবে, যাতে সে তার এনার্জিটা কোথায় খরচ করবে, সঠিকভাবে সঠিক জায়গায় ভালো জায়গায় খরচ করবে, এই স্কোপগুলা তৈরি করতে হবে। এই স্কোপগুলা যদি আমরা তৈরি করতে পারি, কারণ আপনি ধরে বেঁধে কয়জনকে আপনি বিরত রাখতে সক্ষম হবেন? ধরে বেঁধে সবসময় সব জিনিস করা যায় না, এটি আপনাকে উদ্যোগ গ্রহণের মাধ্যমে বুঝিয়ে জিনিসটাকে করতে হবে, সবাইকে একটা কনসেনসাসের মধ্যে নিয়ে এসে জিনিসটা করতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে এটা ভালো না, তুমি এটা ভালো, এটা করো। কাজে এই ধরনের উদ্যোগ আমাদের গ্রহণ করার মাধ্যমেই আমরা এই সমস্যা থেকে অনেকাংশে বের হয়ে বের করে আনতে পারবো বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
চেয়ারম্যান মহোদয়, আমি এই ব্যাপারটা একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ভিশন টোয়েন্টি থার্টিতে একটা স্পেশাল দফাই আছে, এই জন্য আপনি নিশ্চিত লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে সামাজিক ব্যাধির সমস্যা। তার মানে আমরা এটাকে অ্যাড্রেস করেছি চেয়ারম্যান মহোদয়। এটা হচ্ছে আমরা বলেছি যে নেশার মরণ ছোবল থেকে কিশোর ও যুব সমাজকে মুক্ত করার জন্য ব্যাপক সচেতনামূলক কর্মসূচি গ্রহণ করা হবে। মাদক আমদানি, উৎপাদন এবং বাংলাদেশে এসবের বেআইনি প্রবেশ রোধে কঠোর বিধিনিষেধ প্রয়োগ করা হবে। হতাশা এবং অন্যান্য মনস্তাত্ত্বিক সমস্যার কারণে মাদক মাদকাসক্তরা বিপদগামী হয়। এদের পুনর্বাসনের জন্য মানসিক চিকিৎসা সমর্থন দেয়া হবে। বাংলাদেশে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, মনোবৈকল্য বিশেষজ্ঞ এবং সাইকোথেরাপিস্টদের সংখ্যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজগুলোকে মানব বৈকল্য চিকিৎসক সৃষ্টির জন্য প্রয়োজনীয় সমর্থন ও সহযোগিতা প্রদান করা হবে। এটা ভিশন টোয়েন্টি থার্টিতে মাননীয়।
এটাই আমি ওনাকে এটাই আমি ওনাকে ভেঙে বলেছি, মানে ভেতরের কথাগুলো বলেছি। আপনাকে তো সেই ধরনের প্রোগ্রামগুলো তৈরি করতে হবে, খেলাধুলার প্রোগ্রাম তৈরি করতে হবে, যারা আহ সাহিত্যে যাদের আগ্রহ আছে সেখানে সেই ক্ষেত্রগুলো তৈরি করতে হবে, যাদের খেলাধুলায় আগ্রহ আছে সেইখানে করতে হবে, যাদের পড়ালেখায় আগ্রহ বেশি আছে সেখানে পড়ালেখার সেরকম সাবজেক্ট দিতে হবে। অর্থাৎ তাকে তো এভিনিউজ দিতে হবে যেখানে সে যেতে পারবে, যেখানে সে টাইম স্পেন্ড করতে পারবে, তখন ওইদিকে যাবে না। আর ওগুলো যেগুলো, ওগুলো তো পদক্ষেপ গ্রহণ সেটা তো আমরা করবো, কিন্তু সামাজিকভাবে সামাজিক দায়িত্ব হিসাবে কি কি করা উচিত সেই কাজগুলো আমি কথা বলেছি সংক্ষেপে। ধন্যবাদ।